আর আছে গুণ তার নাম হচ্ছে বার্মাটিক সে গুণ এটা হচ্ছে পাক্কা দেড় ইঞ্চি এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ এটা উনচল্লিশ একাশি এটা থ্রি ডিজাইন এটা বার্নিশ এটা দামি হচ্ছে বগুড়া সেগুন যেটা এটা আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলাইতে ডেলিভারি একদম ফ্রি কাছে এখানে কিন্তু মেহগুনি পাল্লা কেমিক্যাল সিজনিং করা এটা রিজার্ভ করা থাকে সালামুকুম যারা সেগুন কাঠের দরজা খুঁজছেন এবং অরিজিনাল চিটাগ সেগুন এবং বারমাটিক সেগুন কাঠের দরজা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই অসাধারণ কারণ আজকে কিন্তু প্রত্যেকটা দরজা আমার সামনে দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু একদম বারমাটিক সেগুন এবং সেগুন কাঠের হচ্ছে দরজা এগুলো কিন্তু একদম খুবই কম দামে পেয়ে যাবেন আজকে কিন্তু দামি থেকে কম দামি সব দরজা আছে মাত্র নয় হাজার টাকাতেও কিন্তু আপনারা সেগুন কাঠের দরজা পাবেন তো আমরা কোথায় আছি সেটা কিন্তু আমাদেরকে আনসার ভাই বলবে আনসার ভাই আমাদেরকে সবগুলো দরজা দেখাবে এবং এগুলো কিন্তু সব দরজা ডেলিভারি চলে যাচ্ছে ভিহস তার আগে আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি তো অবশ্যই যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন তো চলুন আমরা আনসার ভাইর সাথে কথা বলি আসসালামু আলাইকুম আনসার ভাই ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাফাতুল্লাহি ওয়া বারাকাতু ভাই ভালো আছেন জি ভাই অনেক ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছি আল্লাহ কি সুখে তো দেখি অনেকগুলো দরজা নিয়ে ভাই আমার দরজা বার্মাটিক চিটাং সি ট্যাঙ্ক মেহেকনি কিছু কালকে ডেলিভারি চলে যাব তো আসলে এই উদ্দেশ্য ভিডিও করি আর কি আচ্ছা আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি গত ভিডিওতে 8000 টাকা সেগুন কাটের দরজা দিছিলাম আমার বেশ কয়েকজন অর্ডার করেছে তে আমি আসলে দেখলাম 8000 টাকা দরজা আমি কাস্টমারে দিছি কিন্তু আমার কোনো লাভ হয় না আমি 9000 টাকাই সেগুন কাটে দরজা দেখাবো অবশ্যই চিটাং সেগুন মাত্র 9000 টাকা 9000 টাকা ভাই যে আজকে যে গুলো দরজাগুলো হচ্ছে এইটাকে বলে বার্মাটিক টিক

এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি পাকা দেড় ইঞ্চি ওনার থেকে আমি চারটা থেকে দরজা ওনার থেকে প্রত্যেকটা দরজা আমি দাম রাখছি এই দরজাগুলো আমি বাড়ার কারণে এই দরজা গুলো আমি রাত্রি ভিডিও কলে দেখা যায় অনেক পছন্দ হয়েছে বলছে ভাই অবশ্যই আপনি ভিডিও করেন ভিডিও লিঙ্ক আমাকে পাঠায় তাহলে ভালো দেখা যায় হ্যাঁ ভাই আসলে ভিডিও যারা করে ওই লিঙ্কটা দেখলে আরো সুন্দর দেখা যাচ্ছে আসলে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে এখানে

কথা কাজে এমন সবই দেখা যায় মিল আছে আচ্ছা এই দরজাটাও একাশি পাকা ওনার থেকে এটাও আমি দাম রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা দেখুন কত সুন্দর এখানে একটা দরজা আছে এটা হচ্ছে

ওন কি ভালো কাটনা পছন্দ করছে ওনার থেকে দাম রাখছে মাত্র 25000 টাকা 25000 টাকা জি অরজিনাল সিটাং সেগুন এই দরদটা ওনাকে আমরা ফিটিং করে দিতে পারব আচ্ছা আচ্ছা ফিটিং সহ পাক্কা 10 ইঞ্চি মাত্র 25000 টাকা ওকে আচ্ছা এই দরদটা হচ্ছে কি 3981 এটাও কিন্তু গ্লিকার করা এটা কিন্তু গ্লিকার কমপ্লিট করে না এটা লিকার কমপ্লিট করে না এই দরদটা বেচে আমি এর ভিত্তিতে 5% পল আছে আমি বরাবরই বলে থাকি যে আমি সতত কথা কই ব্যবসা করি কোন দর কি আছে আল্লাহ ব্যবসা করতে হালাল হালাল ব্যবসা করি জি বিক্রি করছি পাঁচ পার্সেন্ট পল থাকার কারণে মাত্র একুশ হাজার টাকা লেখাটা হ্যাঁ এটা আরবি লেখা এটা আসলে কমন কিছু না এটা সবাই লিখতে পারে সবাই লিখে দেয় এখানে যে ডাবল ডোর বলতেছি ওই একই ভদ্রলোকের বারমাটি কালার কিন্তু এটা হচ্ছে সেগুন

পাশে একটা দরজা আছে আমি পরে রেডি করছি দেখাইছি যে ভাই এখনো লিকার কমপ্লিট হয়নি বলছে আমাকে একটা ছবি দিয়ে আচ্ছা এই হচ্ছে কেমিক্যাল সিজনিং করা এই দরজাটা দাম মাত্র চোদ্দ কারখানাতে কিছু ন্যাচারাল দরজা আছে আমার কাছে শিল করে চল্লিশটা চকাট অর্ডার হচ্ছে আমি দেখাবো আসলে যে ন্যাচারাল দরজা কিভাবে দেখা যায় তো ভাইয়াদের কিন্তু হচ্ছে ভাই আপনাদের শোরুম এবং হচ্ছে কারখানা কিন্তু পাশাপাশি যারা আসতে চায় তারা কিভাবে আসবে আমাদের লোকেশন হচ্ছে গা মাওতাল কুনাপাড়া সালাউদ্দিন স্কুল রোড যাত্রাবাড়ি ঢাকা ওকে আর আপনাদের শোরুমের নামটা আমাদের শোরুম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ফার্নিচার ওকে তো এই যে এইগুলো দরজা কিন্তু পাশে কারখানা আছে তো চলুন দেখে আসি

এই দরজা গুলা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু অসংখ্য মানে সবগুলো রেডি করা আছে এবং হচ্ছে সবগুলো ডেলিভারি যাবে যেগুলো আপনাকে লিকার করা এই দরজা গুলা সম্পূর্ণ তো আজকে তো ভাই আমরা এতটুকুই ছিল তো ভাই আমাদের অর্ডার করবে কিভাবে আমাদের আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে যে আসলে যারা যারা হচ্ছে ঢাকা নারায়ণ গজ কুমিল্লা চাঁদপুর যারা বিশ্ব বিশ্বের বাংলাদেশে যারা কারণ অনেকেই কাস্টমার আসে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে আর বিশেষ করে প্রবাসী জন্য আমাদের বড় অফার সেটা হচ্ছে বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি একদম ফ্রি একদম ফ্রি একদম ফ্রি কারণ আমাদের ব্যবসাটা হয়ই হচ্ছে প্রবাসী দের সাথে হ্যাঁ জন্য আমাদের কিছু অফার থাকে কারণ ওরা তো আসতে পারে না আসলে বাসার দিকে

করা যেগুলা এগুলো সাতের লোহাঘাটের নাজিরা যে চকাট গুলা এগুলা বিক্রি করি আমরা ছয় হাজার পাঁচশো টাকা চিটাং সেগুনের পল ছাড়া যেটা আট হাজার পাঁচশো টাকা পাঁচ পার্সেন্ট পল থাকলে আট হাজার টাকা যদি বিশ পার্সেন্ট পল থাকে ওটার দাম সাত হাজার টাকা কারণ আমার থেকে আলাদা ফল আসলে অর্ডার কোনটা কত দাম একটু কমতেও পারে বাড়তেও পারে আচ্ছা মেহগুনি কাঠের পাল্লাগুলোর গ্যারান্টি কত এই কাঠের পাল্লা আমরা গ্যারান্টি দিয়ে থাকি 30 বছর মেমোতে লিখিত গ্যারান্টি কোনো ওয়ারেন্টি না লিখিত গ্যারান্টি দিয়ে থাকি ওকে তো ভিউয়ার্স আপনারা আমাদের চ্যানেলে ভাইয়াদের আরো অনেক ভিডিও পাবেন সেগুলো তো কিন্তু অসংখ্য ডিজাইন আছে তাছাড়াও কিন্তু ভাইয়াদের সাথে যদি স্ক্রিন থাকে নম্বরে যোগাযোগ করেন তাহলেও কিন্তু আপনারা ভাইয়াদের কাছে অনেক অনেক ডিজাইন পাবেন যেমন ডিজাইন করে চান তেমনই কিন্তু করে পাবেন কারণ ভাইয়াদের নিজস্ব সব মেশিন টেশন সব নিজস্ব আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন তো দ্রুত স্ক্রিন নম্বরে কল করুন আর হচ্ছে অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে যা যোগাযোগ করবেন এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন কোনো সমস্যা নেই তো ভাইয়া আজকে ভিডিও শেষ করি কি বলছি তো ভাই আজকে ভিডিও পর্যন্তই দেখা হবে কোন ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম আসসালামু আলাইকুম ভাইয়া